আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাঁশ দিয়ে করা যায় এমন একটি ছোট ব্যবসার আইডিয়া নিয়ে। টুথপিক আমরা মোটামুটি সকলেই চিনে থাকি। খাবার পর বিভিন্ন সময় এই টুথপিকের ব্যবহার করা হয়, কিন্তু কথা হলো এই ছোট টুথপিকও কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। যেহেতু টুথপিক তৈরি করা হয় বাঁশ দিয়ে, তাই আমাদের দেশে এই টুথপিক তৈরি করার কাঁচামালের কোনো অভাব নেই। এই ব্যবসাটি বাংলাদেশে খুব কম মানুষই করছে। তাই আপনি যদি একটি মেশিন চায়না থেকে ইম্পোর্ট করে ব্যবসাটি শুরু করতে পারেন, তাহলে খুব ভালো ব্যবসা করতে পারবেন। এই ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার প্রয়োজন হবে এক হাজার স্কোয়ার ফিট জায়গার, যেখানে আপনি এই মেশিনগুলো বসাতে পারবেন। জায়গা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে এক সেট টুথপিক তৈরি করার মেশিনের, যার প্রথমটা হচ্ছে কাটিং মেশিন, দ্বিতীয় মেশিনটি হচ্ছে স্লাইস মেশিন, যার মাধ্যমে বাঁশগুলোকে স্লাইস করা হয়। এর মাধ্যমে আপনি অনেকগুলো বাঁশ একসাথে স্লাইস করতে পারবেন। এরপর লাগবে আরেকটি স্লাইস করার মেশিন, যার মাধ্যমে বাঁশের নরম অংশ ও শক্ত অংশকে আলাদা করা হয়। এরপরে মেশিনটি দিয়ে বাঁশকে এইভাবে কেটে কেটে কাঠি বানানো হয়। আর এই মেশিনের সাহায্যে কাঠিগুলোকে আরও ছোট ছোট করে কেটে টুথপিকের আকারে তৈরি করা হয়। দেখুন কিভাবে কাটা হচ্ছে কাঠিগুলো। এরপর আরেকটি মেশিনের প্রয়োজন হবে কাঠিগুলোকে পুরো টুথপিকের আকারে কাটতে। আর সবশেষ এই মেশিনের সাহায্যে টুথপিকগুলোকে পালিশ করা হয়। কাঠিগুলো এই মেশিনের ভিতর দিয়ে মুখ আটকিয়ে মোটর চালু করলেই কাঠিগুলো পালিশ হয়ে যাবে। পালিশ হয়ে গেলে এই মেশিনের সাহায্যে আপনারা টুথপিকগুলো ভাঁজ করতে পারেন। হাতে ভাঁজ করতে গেলে আপনাদের অনেক সময়ের প্রয়োজন হবে। ভাঁজ হয়ে গেলে এবার আপনারা প্যাকেট করে এই টুথপিকগুলো বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা যদি কেউ এই পুরো মেশিন সেটটি কিনতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনার এই ব্যবসাটি শুরু করার আগে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করেই ব্যবসা শুরু করুন, যেহেতু আপনাদের অনেক টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে।
আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং নিয়মিত সব ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।